আমাদের নেতাকর্মীদের উপরে আজকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের লোকজন মিলে জাতীয় পার্টির ব্যানারে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আজকে তারা হামলা করে। আমাদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন। আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ ভাইকে তারা উচিত দিয়ে রাশেদ ভাই গুরুতর আহত হয়েছে এবং আমাদের নেতাকর্মীরা বাজেভাবে আহত হয়েছেন। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসরেরা হামলা চালায়। কি অবস্থা করেছে আমাদের রাশেদ ভাই, রাশেদ ভাইকে কিভাবে হামলা করেছে, রাশেদ ভাইকে কিভাবে, খুবই খারাপ। রাশেদ ভাইয়ের হাতে
রাশেদ ভাইকে মারাত্মকভাবে জখম করেছে এই যে জাতীয় পার্টির দোসরেরা,
জাতীয় পার্টিকে দোসরেরা আমাদের শান্তিপূর্ণ তারা হামলা অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন।
শান্তিপূর্ণ মিছিলে
এই হামলার তীব্র নিন্দা জানাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকার থাকা সত্ত্বেও যাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠন হয়েছে এবং যারা নিজের জীবনে জীবনের মায়া ত্যাগ করে আমাদের রাশেদ খান ভাইয়েরা আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, কিভাবে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করেছে, অনেকের আমাদের ওদের কিভাবে হামলা করেছে এবং বলছে যে কি অবস্থা, আল্লাহ
আচ্ছা একটু বাদ বাকি একটু লোক কমেন, একটু কমেন।
কিভাবে হামলা করেছে আমাদের ভাইকে ভাইকে গুরুতর গুরুতর আহত করেছে এবং আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে আসা হচ্ছে ঢাকা মেডিকেল। আমরা এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আছি। এই রাশেদ ভাইয়ের পিছনে আঘাত করেছে।
হাতটা জাগান, রাশেদ ভাইয়ের হাতটা জাগান।
রাশেদ ভাইয়ের হাতে গুরুতর আহত হয়েছে, তার হাত কেটে গেছে। এই আমাদের এই ভাইয়ের খারাপ অবস্থা আছে, তাকে যে হামলা করছে। রাশেদ ভাইকে নিয়ে আমরা এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আছি। আমরা এক স্বৈরাচারকে হাঁটিয়েছি।
ওনার আঘাত কোথায়?
হাতে, পিঠে, ডানায় সব।
আচ্ছা, আপনাকে আপনি চার নম্বর রুমে যাবেন। চার চার নম্বর।
আমার এখানে
আপনি একটা টিকিট নিয়ে আসেন।
চার নম্বর রুম কোন দিকে? সবাই আমরা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ ভাইকে নিয়ে চিকিৎসার জন্য এসেছি। আমাদের রাশেদ ভাই গুরুতর আহত হয়েছেন। এই সাইডে, সাইড সাইড।
চার নম্বর রুমটা কই? চার নম্বর।
এটা এটা তিন নম্বর কোনটা? চার নম্বর কি এটা? চার নম্বর রুম এটা?